ভাই, নেইমারকে নিয়ে এত এত গুজব ছড়াচ্ছে কিছু কিছু পাবলিক, এই গুজবগুলো আসলে কোনো ভিত্তি নাই, কোনো রকম কোনো অথেন্টিক কোনো নিউজ নাই। কেউ বলতেছে নাকি নেইমার চেলসিতে যাবে, আবার কেউ বলতেছে নেইমার ইনজুরিতে পড়ছে, আবার কেউ বলতেছে নেইমার লাস্ট ম্যাচটা খেলে নাই কার্ডের কারণে। সো সবগুলো বিষয় ক্লিয়ার করবো। সো welcome করছি যুবরাজ খান আবির, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনারা জানেন লাস্ট যে ম্যাচটা পালমেরাসের সাথে নেইমার জুনিয়রের দল সান্তোস হেরে গেছে দুই শূন্য গোলে, এবং এই ম্যাচটাতে দুইটা গোল করছে হচ্ছে ভিটর রোক, যে কিনা ব্রাজিল দলে সুযোগ পাইছে আগামী সেনেগাল এবং টিউনিশিয়ার সাথে ম্যাচের জন্য। নেইমার জুনিয়র লাস্ট ম্যাচটা কেন খেলে নাই সেটা কিন্তু আমি স্পষ্ট ক্লিয়ার করছিলাম। সেটা হচ্ছে নেইমার জুনিয়রকে নিয়ে সান্তোস ম্যানেজমেন্ট এবং সান্তোসের কোচ ভাসভোজা কোনোভাবেই রিস্ক নিতে চায় না যে নেইমার জুনিয়র কৃত্রিম কোনো ঘাসের উপরে ম্যাচ খেলো। লাস্ট ম্যাচটা হয়েছে কৃত্রিম টার্ফের উপরে, যেখানে অনেক বেশি সিনথেটিক একটা মানে ঘাস, যেখানে খেললে নেইমার জুনিয়রের ইনজুরির প্রবণতা থাকতে পারতো, যার কারণে নেইমার জুনিয়রকে কোচ মাঠে নামায় নাই। এবং সেখানে আপনারা দেখবেন যে স্কোয়াডের নিচে নেইমারের নামের পাশে কুরাস লেখা ছিল এবং আউট লেখা ছিল, তার মানে হচ্ছে নেইমারকে স্কোয়াডে রাখে নাই। এবং অনেকেই বলতেছে নেইমার জুনিয়র আবার নাকি ইনজুরিতে পড়ছে, আবার অনেকেই বলছে নেইমার জুনিয়র নাকি কার্ডজনিত সমস্যার জন্য খেলতে পারে নাই। আচ্ছা, আপনাদের একটু বিষয়টা ক্লিয়ার করি। নেইমার এর আগে যে ম্যাচটা খেলছে শেষ সময়ে এবং যথেষ্ট ভালো খেলছে, এবং সেই ম্যাচটা ছিল ব্রাজিলিয়ান লিগের ম্যাচ, এবং সেই ম্যাচটা ফোর্তালেজার সাথে এক এক গোলে নেইমারের দল সান্তোস ড্র করছে। এবং তার পরবর্তী ম্যাচই হচ্ছে সান্তোসের ম্যাচ ছিল ব্রাজিলিয়ান লিগের পালমেরাসের সাথে। অনেকে বলতেছে পাউলিস্তার নাকি একটা টুর্নামেন্ট। এটা আপনারা আসলে কমন সেন্স আপনারা আসলে কোথায় রাখেন আমি আসলে জানি না, কেন যে আপনারা না দেখে আন্দাজে গুন্দাজে নিউজ করেন বা কথাবার্তা বলেন সেটা আমি আসলে বুঝি না। প্রথমেই বলি, এটা কোনো পাউলিস্তার কোনো ম্যাচ ছিল না, এটা হচ্ছে ব্রাজিলিয়ান লিগের ম্যাচ ছিল। সো আগের ম্যাচ যদি ফোর্তালেজার সাথে খেলতে পারে তাহলে পরবর্তী ম্যাচ সে কার্ডের জন্য তো সমস্যায় কেন খেলতে পারবে না? সেখানে কেন লাল কার্ড সমস্যা থাকবে? তার আগের ম্যাচ তো কোনো কার্ড খায় নাই। সো নেইমার জুনিয়রকে খেলাই নাই শুধুমাত্র এই যে কৃত্রিম টার্ফ, এটার জন্য নেইমারকে খেলাই নাই, নেইমারকে নিয়ে রিস্ক নেয় নাই। আগামী ম্যাচ নেইমার জুনিয়রের, সেটা হচ্ছে সান্তোস এবং ফ্লামিঙ্গোর, এবং সেই ম্যাচটাতে নেইমার জুনিয়র কিন্তু স্কোয়াডে আছে এবং সেই ম্যাচটা নেইমার জুনিয়র খেলবে, কোনো প্রবলেম নাই। এবং আরেকটা নিউজ আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে সান্তোসের এই ক্লাবটাকে কিনতে যাচ্ছে হচ্ছে চেলসির মালিক। সো চেলসির মালিক সান্তোস কিনতে যাচ্ছে, তার মানে এটা না যে সান্তোস এর মালিক যদি সে হয়ে যায় নেইমার জুনিয়র চেলসিতে চলে যাবে, বিষয়টা কিন্তু এমন না। নেইমার জুনিয়র বিশ্বকাপ পর্যন্ত সান্তোসেই থাকবে, এটা কিন্তু একদম পরিষ্কার এবং স্পষ্টত।
কারণ আপনারা জানেন যে নেইমার জুনিয়র কিন্তু কোনোভাবে চায় না যে অন্তত রিস্ক নিতে ক্যারিয়ারটাকে নিয়ে। অন্তত লাস্ট বিশ্বকাপ এই সময়টা এসে কোনো রকম ভুলভাল ডিসিশন নেইমার জুনিয়র নিবে না, সে সান্তোসে থাকবে বলে কিন্তু তার এই আলোচনা সান্তোসের সাথে। কারণ সান্তোসের যে লেভেলে সে টেক কেয়ার পাচ্ছে অন্য কোথাও এই টেক কেয়ারটা পাবে না। যেমন লাস্ট ম্যাচটা পালমেরাসের সাথে খেলে নাই, কিন্তু অন্য কোনো ক্লাবের হইলে নেইমার জুনিয়র কিন্তু প্রত্যেকটা ম্যাচই খেলতো এবং প্রত্যেকটা ম্যাচে তাকে এক্সট্রা প্রেশার থাকতে হতো। কিন্তু সান্তোসে থাকা অবস্থায় নেইমার কিন্তু কোনো প্রেশারে থাকতেছে না। তো বিষয়টা ক্লিয়ার যে আগামী ম্যাচটাতে নেইমার জুনিয়র থাকতেছে এবং সম্ভবত নেইমার জুনিয়র ফিজিক্যালি এখন সম্পূর্ণ ফিট। গতকালকেও সে কিন্তু প্র্যাকটিসে ছিল এবং নেইমার জুনিয়র আপনার হচ্ছে নেক্সট ম্যাচটাতে শুরুর একাদশে থাকবে। সো না ইনজুরি প্রবলেম, না কোনো কার্ডের প্রবলেম, নেইমার জুনিয়র এখন সম্পূর্ণ লেভেলে ফিট। এবং লাস্ট একটা আপডেট দিই, সেটা হচ্ছে কার্লো আনচেলত্তিকে নিয়ে একটা কথা, সেটা হচ্ছে নেইমারকে নিয়ে কার্লো আনচেলত্তি লাস্ট একটা ইম্পর্টেন্ট একটা ইন্টারভিউ দিছে। যায় না তার মনের ভিতর কি চলতেছে, তবে সাংবাদিক তাকে প্রশ্ন করছে আপনি ব্রাজিলে আসার পর সবচেয়ে কোন প্রশ্নটার সম্মুখীন বেশি হয়েছেন? কার্লো আনচেলত্তি ওপেনলি বলছে হাসতে হাসতে যে নেইমারকে নিয়ে আসলে আলোচনা বেশি আসে যে নেইমার কবে মাঠে ফিরবে। কার্লো বলছে দেখেন নেইমার জুনিয়র ফিট হইলেই ব্রাজিল দলে সুযোগ পেয়ে যাবে এবং নেইমার জুনিয়রকে নির্দিষ্ট একটা পজিশনে খেলতে হবে, সেটা হচ্ছে সেন্ট্রালি, যেমনটা হচ্ছে ফলস নাইন হিসাবে। যে ফলস নাইন হিসাবে খেললে নেইমারকে ডিফেন্সিভলি কোনো হেল্প করা লাগবে না, অ্যাটাকিং এসে সর্বোচ্চ সহায়তা করবে। যদি অ্যাটাকিংয়ে খেলে, উইঙ্গারে খেলে, তাহলে কিন্তু অফেন্সিভ এবং ডিফেন্সিভ দুটাতে মাঝে মাঝে তাকে আসলে আগায় আসতে হবে। কিন্তু সেন্ট্রালি যদি খেলে তাহলে তার ফার্স্ট কাজই থাকবে হচ্ছে অ্যাটাকিং এ সাপোর্ট করে এবং ফলস নাইন হিসেবে তার আসলে কাজ থাকবে। এবং স্পষ্টত ক্লিয়ার নেইমার জুনিয়র ফিট হওয়ার সাথে সাথে নেইমার জুনিয়র ব্রাজিল দলে ঢুকে যাবে, এখানে কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে কার্লো আনচেলত্তির লাস্ট ইন্টারভিউ ভাষ্য। সো আপনারা যারা নেইমারকে নিয়ে বলতেছেন ইনজুরিতে বা নেইমার চেলসিতে যাচ্ছে, এগুলো কোনো ভিত্তি না, একদম ফাও কথা, এগুলো কোনো রকম কোনো অথেন্টিক কোনো নিউজ নাই। নেইমার জুনিয়র ফুল ফিট, কার্ডের কোনো প্রবলেম নাই এবং সামনের ম্যাচ ফ্লামেঙ্গোর সাথে আমরা নেইমার জুনিয়রকে দেখতে পারতেছি এবং আশা করতেছি নেইমার জুনিয়র এখন যে ফিজিক্যাল অবস্থায় আছে, নেইমার জুনিয়র নেক্সট মার্চে ব্রাজিলের যে দুটো ম্যাচ থাকবে সেটা হচ্ছে ক্রোয়েশিয়া এবং তার সাথে ফ্রান্স, এই ম্যাচটাতে নেইমার জুনিয়র অবভিয়াসলি কার্লো আনচেলত্তির স্কোয়াডে ঢুকে যাবে। সো এইটুকু হচ্ছে নেইমার জুনিয়রকে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত আলোচনা। সো হতাশের কিছু নাই, আপনারা নেইমার জুনিয়রকে নিয়ে সকল আপডেট যখনই আসবে তখনই আপনারা পেয়ে যাবেন। সো আলোচনা এতটুকুই, বিভ্রান্ত হবেন না, গুজবে কান দিবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।